Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো তো, এই অ্যাম্বিয়েন্সটা পরিচিত মনে হচ্ছে? আমার কিন্তু প্রথমে দেখে পরিচিত মনে হয়নি, কারণ এটার স্ক্র্যাচ থেকে আমার দেখা। কিন্তু স্ক্র্যাচটা যেরকম ছিল, তারপরে যে ফাইনাল লুকটা এরকম হতে পারে, it was unbelievable to me. So যাই হোক, হয়তো আশা করি যারা এসেছো তারা কিন্তু বুঝতে পারছো। তো হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা কিন্তু velvet lounge area of our Dada Boudi's biryani, which is really really very special to us, যারা কিনা আমরা ব্যারাকপুরের মতো জায়গায় থাকি। জানো তো, এটা যেন দিনের পর দিন কিরকম একটা ইন্ডাস্ট্রির মতো তৈরি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। অদ্ভুত একটা বিষয়, যখন আমরা ছোট ছিলাম, মানে আমি বেসিক্যালি, আমার মনে আছে আমরা যখন কলকাতায় ঠাকুর দেখতে যেতাম না দুর্গাপুজোর সময়, সেই সময় না পিছনে একটা প্যান্ডেল করা হতো যেখানে বসিয়ে মানুষকে খাওয়ানো হতো অষ্টমীর দিন মেনলি। এখন সেটা একটা এত বড় জায়গায় চলে গেছে, অনেক আউটলেট হয়েছে বিভিন্ন জায়গায়, বিট সোদপুর, তারপরে এটা মনে হয় আরও বেশ কিছু জায়গায় এয়ারপোর্টের কাছেও হওয়ার কথা আছে, ব্যারাকপুরেই তো দু তিনটে আউটলেট অলরেডি খুলে গেছে। তো এটা একদম অদ্ভুত একটা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো একটা পরিবেশ ওরা তৈরি করেছে। বলছে যে 10খানা ফ্লোর, আমি কথা বলছিলাম, 10টা ফ্লোর নাকি এইভাবে তৈরি হবে যেখানে কিনা পুরোটাই সার্ভ করা হবে বিরিয়ানি। অ্যাকচুয়ালি সত্যিই তাই, আগে যখন ছোট ছিল একটা ছোট্ট দোকান, 3.5 কেজি চাল দিয়ে তৈরি হতো। এটা আমরা হয়তো যারা দাদা বৌদির, দাদা আর বৌদির গল্প দাদাগিরিতে দেখেছি, তারা অনেকটা বেশি ভালো বলতে পারবো বা রিলেট করতে পারবো। উফ, দেখেছো, অসাধারণ, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর সব সময় মানে আজকে আসলে কালও মনে হয় ইস আজকে যদি হতো, আমার তো স্পেশালি হয়, তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু দেখেছো তো এত জুসি বিরিয়ানি না, আমি অনেক আউটলেটে খেয়েছি, এক্স্যাক্টলি আমি নাম করে বলতে চাইছি না, কারণ এটা হয়তো সবাই ভাববে যে আমি বায়াসড হয়ে বলছি, না, কিন্তু দাদা বৌদির বিরিয়ানির মধ্যে না একটা অদ্ভুত মাহাত্ম্য আছে যেটা কিনা আমি বলে বোঝাতে পারবো না। সো এটা একদিন কাজের ফাঁকে চলে গেছিলাম খেতে, ব্যারাকপুরে কাজ ছিল, ওই বাড়ি যাওয়ার ছিল সেই সময়। তো দেখো কি দুর্দান্ত, আর এই চাটনিটা তো ফ্যাবুলাস। আগে না কি করতো, যখন নিচে খাওয়ানো হতো, এখন তো অনেক সফিস্টিকেটেড ওয়েতে ওরা প্রোভাইড করে, তখন না ওরা ওই স্যালাডের ওপরেই দিয়ে দিত, ওটা যে খেতে কি ভালো লাগতো বলে বোঝাতে পারবো না। এই যে ফাইনালি শেষ পর্যায়ে চলে এসেছি, ফিরনি আর এদিকে Masala cold drinks, বুঝতেই পারছো। এইখানের এইটাও আমার খুব ফেভারিট, এটা যদিও অনেক রেস্টুরেন্টই প্রোভাইড করে। দেখো এটা ওরা একটা লাউঞ্জ ক্রিয়েট করেছে, তবে দুটোই চেয়ার দিয়েছে যেখান থেকে আমরা ব্যারাকপুর স্টেশনটা ইজিলি দেখতে পাচ্ছি। সো কেমন লাগলো আমার এই ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Till then bye.